টুত টুত। এখন শুনবেন সকাল আধা কেজি বত্রিশটা বেজে একত্রিশ মিনিটের খবর। খবর পড়ছি মুই সৈনিক বাজার জালমরিওয়ালা হোস্টেলের নর্দমার পচা পানি তলদেশ থেকে। খবরটি শুনবেন একযোগে রেডিও গোরস্থান থেকে। খবর পড়ছি আমি শিক্ষিত বাপের একমাত্র অশিক্ষিত ছেলে মোহাম্মদ চিকন আলী। খবরের শুরুতেই শিরোনাম, শরীফ ভাইয়ের দোকান থেকে তেলাপোকা কিডন্যাপ, হাতি ও মাছির ফুটবল খেলা, বরিশালের লঞ্চের সাথে চিংড়ি মাছের ধাক্কা, সৈনিক বাজার থেকে কুত্তার বাচ্চা কিডন্যাপ, সৈনিক বাজার পুকুরে নাইতে গিয়ে এক নারী পুরুষ নিহত, মুরগির ঘটনা, মশার সাথে ধাক্কা খেয়ে বিমানের বাষ্ট, কাশিম আলী খার বুকের সাথে ধাক্কা খেয়ে এক পকেট মারে মৃত্যুবরণ, মহিউদ্দিন ভাইয়ের ফুরি বাষ্ট হয়ে এক মাসি আহত। এবারে শুনবেন বিস্তারিত। গতকাল সকাল সাড়ে দশ ঘটিকার সময় স্থানীয় সৈনিক বাজার সদরঘাট থেকে বরিশাল যাবে একটি লঞ্চে পাঁচশো যাত্রী নিয়ে বরিশালের উদ্দেশ্যে রওনা দিয়েছিল। অর্ধেক পথে গেলে চিংড়ি মাছের চারি খেয়ে লঞ্চটি ডুবে গেল। পাঁচশো যাত্রীর ভিতরে চারশো জন আহত আর পঞ্চাশ জন নিহত হয়। আহতদের ভর্তি করা হয় মোস্তফা স্যারের দোকানে। আর নিহতদের প্রত্যেকের ডান হাতে গাঁটটি পাওয়া গিয়েছে। কথায় আছে, সৈনিক বাজারের লোক মরতে রাজি কিন্তু গাঁটটি ছাড়তে রাজি নাই। এদিকে আমাদের নির্দিষ্ট সংবাদদাতা আরও জানিয়েছেন, গতকাল সকাল নয়শো আধা কেজি বেজে সাড়ে আট ঘটিকার সময় স্থানীয় বউবাজার থেকে সাড়ে আট নম্বর থেকে এক পকেট মাইরা এক ঘন্টায় একশো আধা কেজি কিলোমিটার বেগে চড়ে যাওয়ার সময় টয়লেটে চাকরি করে মোসাম্মদ কাশিম আলী খার বুকের সাথে ধাক্কা খেয়ে ফকির মাইটি মৃত্যুবরণ করিয়াছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত্যুকালে ফকির মাইটির বয়স আছিল একশো পঁচাশি বছর পঁচাত্তর মিনিট পঁয়ষট্টি সেকেন্ড। এখন আরও একটি খবর জানা গেছে যে গতকাল রাত্রে সাড়ে তিন ঘটিকার সময় স্থানীয় জাহান্নামা চৌরাস্তার মোড়ে মোহাম্মদ শরীফ আলীর মুদি দোকান থেকে একটি চাউলের বস্তার ভিতর থেকে একটি সুন্দর চেহারাধারী তেলাপোকা হারানো গিয়েছে। তেলাপোকাটির চেহারা মুখমণ্ডলগুলো চাপা সোপা ভাঙ্গা। তেলাপোকাটি হারানো কালে তার পরনে ছিল পুরুষের একটি শার্ট আর মহিলাদের একটি ব্লাউজ। তেলাপোকাটির সন্ধান চেয়েছিল তার বাবা মোহাম্মদ হারে হারামজাদা। যদি কোনো সহারাদি ব্যক্তি উক্ত চেহারাধারী সন্ধান পেয়ে থাকেন তাহলে তাহাকে উপযুক্ত ঠিকানায় পৌঁছে দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করা হলো। যোগাযোগের ঠিকানা মোহাম্মদ হারে হারামজাদা, mobile number zero one Suban Shahjahan Ibadullah Barkatullah Sweety তানিয়ার বিউটি।
এবার শুনবেন হাতি ও মাছির ফুটবল খেলা। গতকাল আন্দারাইতে সৈনিক বাজারে হাই স্কুলের মাঠে এক বিশাল ফুটবল খেলা অনুষ্ঠিত হয়। উক্ত ফুটবল খেলায় অংশগ্রহণ করেন এগারো জন ফ্যাট মোটা হাতি ও এগারো জন চিকনা মাছি। এবারে রেফারির আদেশে খেলা চলছে তো চলছে, বল পেয়েছে চিকনা মাছি। চিকনা মাছি গোলাকারে আক্রমণ করতে গিয়ে মোটা হাতির পেটে পড়ে ফ্যাটটি বাস্ট হয়ে যায়। সঙ্গে সঙ্গে মিরাজ ভাইয়ের ডায়াগনস্টিকে ভর্তি করা হয়। ফলে দুই দলের সংঘর্ষের সাথে তাৎক্ষণিকভাবে খেলাটি বন্ধ হয়ে যায়। এবারে শুনবেন সৈনিক বাজার থেকে কুত্তার বাচ্চা কিডন্যাপ। আর সৈনিক বাজার মহিউদ্দিন ভাইয়ের চায়ের দোকান থেকে একটি কুত্তার বাচ্চা হারানো গিয়েছে। কুত্তার বাচ্চা হারানো কালে তার পরনে ছিল লাল।